হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য মাইক্রোসফট এক্সেলের একটি ধারাবাহিক কোর্স নিয়ে আসলাম। এখানে খুব ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমরা এক্সেল শিখব। এর ফিচারগুলো হলো, প্রতিটি ভিডিও হবে মাত্র 2 মিনিটের। প্র্যাকটিক্যাল উদাহরণসহ দেখতে পারবেন, ধাপে ধাপে পুরো এক্সেল শিখে ফেলতে পারবেন এবং সর্বশেষ এখানে আমরা বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত শিখব। আমি আশা করছি এই কোর্সটি শিক্ষার্থীদের জন্য খুবই দ্রুত এক্সেল শেখার জন্য কার্যকরী হবে। প্রতিদিন একটি ভিডিও দেখুন আর এক্সেল হয়ে উঠুন এক্সপার্ট। এখানে আমরা এক্সেল শিট, এক্সেলের মেনুগুলো কিংবা অন্যান্য ফাংশনগুলো কেমন এবং কিভাবে কাজ করে সে সম্পর্কে জানব। একটি এক্সেল ফাইলের এক্সটেনশন বা নামের শেষে ডটের পরে সাধারণত .xls বা .xlsx থাকে। আর স্ক্রিনে যেই আইকনগুলো দেখছেন সাধারণত সেগুলোই এক্সেলের আইকন হয়ে থাকে। এর মধ্যে একটি ফাইলে ডাবল ক্লিক করলেই এক্সেলের মাধ্যমে ফাইলটি ওপেন হবে। এক্সেলের ইন্টারফেসটা দেখতে এমন হয়, আর ভিতরের ডাটাগুলো লেখা থাকলে এমন দেখা যায়। আপনারা দেখছেন মাউস দিয়ে স্ক্রল করলে দেখবেন আপনার ডাটাগুলো ওপরে উঠছে এবং নিচে নামছে। লাল ক্রস বাটনে চাপ দিলে প্রোগ্রাম থেকে বের হয়ে যাবে। কম্পিউটারের স্টার্ট মেনুতে গিয়ে এক্সেল লিখে সার্চ দিলেই এক্সেলের এই আইকনটি দেখতে পাবেন এবং এখান থেকেই এক্সেল ওপেন করতে পারবেন। এখানে প্রতিটি ভিডিওর শেষে কুইজ থাকবে, যার উত্তর আপনারা কমেন্টে জানাবেন। চলুন শুরু করি। প্রথম ভিডিওতে দেখুন এক্সেল ইন্টারফেসের সহজ গাইড।